পর্ব তিন, শিব জ্ঞানে জীব সেবা। নরেন্দ্রনাথের বাবা বিশ্বনাথ দত্ত মুক্ত হস্তে দান করতেন। তাঁর মধ্যম পুত্র মহেন্দ্রনাথ দত্ত লিখেছেন, গরিব দুঃখীকে দান করা যেন একটা ব্যামোর মতো ছিল তাঁর। পাড়ায় তাঁর নাম হয়েছিল দাতা বিশ্বনাথ। কারো অর্থকষ্ট দেখলে তিনি নিজেকে সামলাতে পারতেন না। দূর সম্পর্কের অনেক ছাত্র তাঁর বাড়িতে থেকে তাঁরই খরচে পড়াশোনা করত। পাড়া প্রতিবেশী কেউ অভাবে পড়লে তিনি জানতে পারলেই তাকে সাহায্য করতেন। এ ব্যাপারে তিনি ছিলেন সম্পূর্ণ বেহিসেবি। তাঁর এমন নির্বিচারে দানের সুযোগে অনেক নেশাখোরেরাও এসে তাঁর কাছ থেকে টাকা নিয়ে নেশা করে বেড়াত। একদিন নরেন্দ্রনাথ পিতার দানের এইরকম অপব্যবহারের কথা তাঁর কানে তুললে তাঁর পিতা দানবীর বিশ্বনাথ দত্ত তাঁকে বলেছিলেন, জীবনটা যে কত দুঃখের তা তুই এখন কি বুঝবি? যখন বুঝতে পারবি তখন এ দুঃখের হাত থেকে ক্ষণিক নিস্তার লাভের জন্য যারা নেশা ভাঙ করে তাদের পর্যন্ত দয়ার চোখে দেখবি। বাবার এই হৃদয়স্পর্শী উক্তির পূর্ণতর রূপ নরেন্দ্রনাথ দেখেছিলেন শ্রী রামকৃষ্ণের জীবন ও বাণীর মধ্যে। দয়ার দৃষ্টি শ্রদ্ধার দৃষ্টিতে পরিণত হয়েছিল।
কারণ শ্রীরামকৃষ্ণ তাকে শিখিয়েছিলেন দয়াও ছোট কথা। মানুষ ঈশ্বরের জীবন্ত রূপ। ঈশ্বরকে কি আমরা দয়া করার কথা ভাবি? ঈশ্বরের সেবা করে, পুজো করে আমরা আমরা ধন্য হই। তাই দয়া নয়, শিব জ্ঞানে জীব সেবা। মানুষকে ভগবান ভেবে সেবা। কোনো মানুষই ঘৃণ্য নয়, যে পাপী সেও আসলে ভগবান, চোররূপী নারায়ণ, লুচ্চারূপী নারায়ণ।